মার্কিন নির্বাচন ঘিরে হিলারি ক্লিন্টন ও ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের মধ্যে একটি টানটান উত্তেজনার চিত্র আমরা দেখতে পাচ্ছি। তো এই সমর্থনের ব্যবধান কেমন দেখছেন আপনি এবং মার্কিন নির্বাচনের প্রস্তুতি কেমন দেখছেন, বিস্তারিত জানান।
আচ্ছা শারমিন, আপনি যেটি বললেন যে টানটান উত্তেজনা, আপনি জানেন নির্বাচনের শেষ পর্যায়ে চলে এসছে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 32 কোটি মানুষ, আর মাঝখানে 7 তারিখ, 7 তারিখের পর 8 তারিখে হলো নির্বাচন। সেই নির্বাচনে আপনারা জানেন যে এই আধুনিক বিশ্বে আধুনিক নির্বাচনের সঙ্গে সঙ্গে তাদের ফলাফল জানা যায়। যদিও বা এর আগে একাধিক জরিপে দেখা গেছে হিলারি ক্লিন্টন এগিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এসে ডোনাল্ড ট্রাম্প কিন্তু অনেকটা এগিয়ে এসেছেন এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে দুজনের। এই পূর্বাভাস কিন্তু যুক্তরাষ্ট্রের প্রতিটি গণমাধ্যম বা যে সংস্থাগুলো রয়েছে যারা নির্বাচন নিয়ে কাজ করেন তারা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। আর তবে একটি ব্যাপার যেটি আমি বিশেষজ্ঞ এখানে যারা আছেন, রাজনৈতিক কর্মী যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা একটি বিষয় বলেছেন যে বিগত দিনে যে ক্যাম্পিং এর যে নিয়মটি ছিল এইবার কিন্তু সেটা অনেকটাই ব্যত্যয় ঘটেছে। তার মানে ব্যক্তিগত পর্যায়ে দুই প্রার্থী যে ব্যক্তিগত দোষ গুণ সেই বিষয়গুলো নিয়ে তাদের কর্মী সমর্থকরা বিভিন্ন প্রচারণা চালাচ্ছেন। এমনও দেখেছি যে এখানকার বড় বড় যে মেইন স্ট্রিমের গণমাধ্যম যেগুলো, সেখানেও আমি দেখেছি যে তাদের একজনের পক্ষে বিপক্ষে কার কি দুর্বলতা, কার কি গুণাবলী, সেগুলো নিয়ে কিন্তু তারা টিভিতে বিজ্ঞাপন দিচ্ছে, যেটি কিন্তু যুক্তরাষ্ট্রে কখনোই দেখা যায়নি বলে জানিয়েছেন এই বিশেষজ্ঞ যাদের সঙ্গে আমি কথা বলেছি। আর পাশাপাশি যে যেমন হিলারি বেশ এগিয়ে থাকলেও এইখানে এসে যে শেষ পর্যায়ে এসে যে তার ইমেল কেলেঙ্কারি যেটি আলোচিত, সেটি কিন্তু ব্যাপকভাবে আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে তার বিপক্ষে, হিলারির বিপক্ষের সমর্থকদের কাছ থেকে। আর ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে যে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প, তার সমালোচনা করছে ডেমোক্র্যাট সমর্থকরা। তারা বলছে যে তার ব্যক্তিগত যে ইতিহাস, তিনি আগে যে কর্মকাণ্ড করেছেন সেগুলো কিন্তু একজন রাষ্ট্রপতি হিসাবে করার কথা না, এবং সেই লোকই যদি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় অধিষ্ঠিত হন তাহলে অনেক বিতর্ক জন্ম দেবেন। এইসব সমালোচনা করছে ডেমোক্রেটরা। তো সব মিলিয়ে সমালোচনা আলোচনা চলছে। আর যেহেতু নির্বাচন একদম দ্বারপ্রান্তে কড়া নাড়ছে, সেই হিসেবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস হচ্ছে। তো সব মিলিয়ে আসলে 8 তারিখ নির্বাচন যে একটি জমজমাট নির্বাচন হবে সেই অপেক্ষায় যেমন যুক্তরাষ্ট্রের 32 কোটি মানুষ অপেক্ষা করছে, তেমনি সারা বিশ্বের মানুষ যেহেতু জানে যে যুক্তরাষ্ট্র অন্যতম ক্ষমতাধর একটি দেশ, সেই দেশের রাষ্ট্রপতি হবেন, বিশ্ব বিভিন্ন কর্মকাণ্ডে তার একটি ভূমিকা থাকবে, অবস্থা। তো যুক্তরাষ্ট্রের মানুষের পাশাপাশি সারা বিশ্বই তাকিয়ে আছে 8 তারিখ নির্বাচনের দিকে। শারমিন।